আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ক্বালা আল মুআল্লিফু হাফিযাহুল্লাহ আল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ। জাআত জাআত আদিল্লাতুন কাসীরাতুন তুবাইয়িনু wujuব আল হুকমি বিমা আনজালাল্লাহ কাকাউলিহি তাআলা ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া হুয়া মিন মুক্তাদায়াত ওয়া হুয়া মিন মুক্তাদায়াতিত তাওহীদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাহু ওয়াহদাহুল খালকু ওয়াল আমর। আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ ও সানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শত সহস্র সালাত ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার আলোচনার আজকে আমাদের একশত উনিশতম পর্ব। এই পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে লেখক হাফিজাহুল্লাহ ফাদিলাতুশ শেখ ডক্টর আহমদ বিন আব্দুল আজিজ আল কুসাইর হাফিজাহুল্লাহ সপ্তম যে বিষয় ছিল তৌহিদে উলুহিয়া, তৌহিদে ইবাদাকে বিনষ্টকারী যে সপ্তম বিষয়, সেই সপ্তম বিষয়ের আন্ডারেই একটি বিষয় এখানে নিয়ে এসেছেন, তা হচ্ছে আল হুকমু বিমা আনজাল আল হুকমু বিমা আল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ, মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালাকারীর হুকুম বা বিধান। এই বিধান এই বিষয়টি তিনি এনেছেন সপ্তম পর্বেই বা সাত নম্বর পয়েন্টের আন্ডারেই। এটি আনার কারণ কি? এটি আনার কারণ এই জন্যই যে মানবরচিত বিধান দিয়ে বিচার ফয়সালাকারী তার কয়েকটা অবস্থা রয়েছে, তিনটি অবস্থা এখানে তিনি বর্ণনা করেছেন। তো তার একটা অবস্থা হচ্ছে বড় কুফরি। আর বড় কুফরি আপনারা জানেন যে ইমান ইসলাম নষ্ট করে দেয়। আমরা পূর্বেই বলেছি এ কথা, মানে এই আলোচনার শুরুতেই, যে আপনার ইমান ইসলাম ভঙ্গ করে দেবে, নষ্ট করে দেবে তিনটা জিনিস: বড় শিরিক, বড় কুফরি, বড় মুনাফিকি। হুম বড় কুফরি, বড় শিরিক, বড় মুনাফিকি, এই তিনটা জিনিস হ্যাঁ একজন মানুষের ইমান ইসলামকে নষ্ট করে দেয়, ভঙ্গ করে দেয়। নাসআলুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। তো এখানে যে বিষয়টি তিনি লেখক এনেছেন, আল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ, মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা যে ব্যক্তি করে, বিচার করে, কোর্ট কার্য পরিচালনা করে, বিচার বিভাগ পরিচালনা করে, তার হুকুম কি? তার তিনটা হুকুমের একটা হুকুম হচ্ছে বড় কুফরি। হ্যাঁ, তো এইটি এই জন্যই এই বাবের আন্ডারে এনেছেন। তো আসুন লেখকের কথা দিয়ে শুরু করি। তিনি বলেছেন, জাআত আদিল্লাতুন কাসীরাতুন তুবাইয়িনু wujuব আল হুকমি বিমা আনজালাল্লাহ। কোরআন এবং হাদিসে বহু দলিল প্রমাণ এসেছে যা প্রমাণ করে বা স্পষ্ট করে যে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করা ওয়াজিব, মানে ফরজ।
আমাদের কাছে ওয়াজিব ফরজের কোনো পার্থক্য নেই গুরুত্বের দিক থেকে, মানে যাহা ওয়াজিব তাহাই ফরজ, মানে অর্থের দিক থেকে, মানে অপরিহার্য, জরুরি, আবশ্যক। যেমন মহান আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা আয়াত নম্বর আটচল্লিশ, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। রব্বুল আলামিন নিষেধ করেছেন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে প্রথম সম্বোধন, তারপরে সমস্ত ইসলামী রাষ্ট্রের যারা বিচারক, বিচার করে থাকেন তাদেরকে এই আদেশ আল্লাহ তাআলা করেছেন, হে মুসলিম, হে নবী, হে মুসলিম, হে বিচারক, হে বিচারপতি, তোমরা তাদের মাঝে মানে মানুষদের মাঝে বিচার ফয়সালা করো বিমা আনজালাল্লাহ, ওই জিনিস দিয়ে যা আল্লাহ নাজিল করেছেন। তাহলে আল্লাহ কি নাজিল করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত নবী, সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী, নবী এবং রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ইসলামী শরিয়া নাজিল করেছেন, যার ই হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিস দুটোই, একটি ব্যতীত আরেকটি চলবে না, বা একটি বাদ দিয়ে আরেকটির উপরে শুধু আমল করলে কখনোই সে ইমানদার হতে পারবে না। যেমন এখান থেকে বাদ পড়ে যাবে যারা আহলুল কোরআন বলে দাবিদার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিসের ভান্ডারকে যারা ইনকার করে, অস্বীকার করে, এরা নিজেদের নাম দিয়েছে আহলুল কোরআন। এরা আহলুল কোরআন, এরা হচ্ছে মুনকিরু হাদিস, মুনকিরু হাদিস, হাদিস অস্বীকারী। এরা মুসলিম নয়, এরা মুসলিম নয়, এরা কাফের। তো আল্লাহ যা কিছু নাজিল করেছে তা দিয়ে বিচার ফয়সালা করা মানে কোরআন এবং হাদিস দিয়ে। কোরআন যেমন আল্লাহ তাআলা নাজিল করেছেন, হাদিস ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নাজিল করেছেন। কেন? কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে তার নবী সম্পর্কে বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা নাজম আয়াত নম্বর তিন আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী নিজের খাহেশের বশবর্তী হয়ে কোনো কথা বলেন না, কুপ্রবৃত্তির তাড়নায় তিনি কথা বলেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যে কথাগুলি বলেন তা তার উপরে ওহী নাজিল হয়, ওহী ভিত্তিক কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কথা হচ্ছে ওহী ভিত্তিক কথা। তাহলে এটি আল্লাহর আদেশ যে মানব রচিত বিধান বাদ দিয়ে ওটি আউট করে দিয়ে আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে ব্যক্তি জীবনের ইবাদত বন্দিগি হবে। মসজিদের ভিতরে মসজিদ পরিচালনা করতে হবে কোরআন এবং হাদিস দিয়ে, তারপরে মসজিদের কমিটি ওরকমভাবে পরিচালিত হবে। অনুরূপভাবে গ্রাম্য পর্যায় থেকে নিয়ে শুরু করে গ্রাম্য সালিশ বিচার থেকে শুরু করে নিয়ে অফিস আদালত, কোর্ট কাছারি, বিচারালয় সব কিছু চলবে কোরআন এবং হাদিস দিয়ে। তাহলে মুসলিম জীবনে শান্তি আসবে। জি, এটি আল্লাহর আদেশ, এটি ইবাদত। ওয়া হুয়া মিন মুকতাদায়াতিত তাওহীদ। আর আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করা এটি তাওহীদের দাবি। আপনি যে তাওহীদ বাস্তবায়ন করতেছেন বা আপনি যে মুওয়াহিদ দাবি করেন, তার দাবি হচ্ছে যে আপনি কোরআন হাদিস দিয়ে আপনার জীবন পরিচালনা করবেন এবং বিচার ফয়সালা করবেন, আপনার যেমন আমাদের এক শ্রেণীর ভাইরা রয়েছেন যে ইসলামী বিভিন্ন ইসলামী নাম দিয়ে তারা ইসলামী দল বানিয়েছে, আর তারা তাদের ব্যক্তি ব্যক্তি জীবনের ইবাদত বন্দেগী, তাদের তরিকা, তাদের মাযহাব, সেক্ষেত্রে তাদের হদিশ নাই, সেক্ষেত্রে তারা কোরআন হাদিস মেনে চলার প্রয়োজন অনুভব করে না। সেক্ষেত্রে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে বহু পরে এমন একজন ব্যক্তিকে ইমাম বানিয়ে নিয়েছে যে তার সব কথাই অন্ধভাবে তারা মেনে নেয়, অথচ তাদের ইমান আকীদা এবং তাদের আমলের বহু বিষয় কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক, কোরআন এবং হাদিসের সাথে বিপরীত। তাদেরকে সংশোধন করতে বলা হলে তখন তারা বিভিন্ন অজুহাতে পাশ কাটিয়ে চলে যায়। আবার তারাই আবার ইসলামী রাজনীতির নামে যে রাজনীতি করে, তখন তারা বলে যে তারা নাকি দেশে ইসলামী শাসন কায়েম করবে। এ একেবারে মিথ্যা কথা এবং ধোঁকাবাজ প্রতারণা। যে ব্যক্তি নিজের ব্যক্তিগত জীবনের আমলকে কোরআন সুন্নাহ মোতাবেক ঢেলে সাজাতে পারে না, কোরআন এবং হাদিসের ধাঁচে সাজিয়ে যে ব্যক্তি নিজের আকীদা আমলকে সংশোধন করতে পারে না, সেই ব্যক্তি ক্ষমতায় পৌঁছে গেলে কোরআন হাদিস দেশে দেশ পরিচালনা করবে, এটা প্রতারণা বই আর কিছুই না। কারণ রাষ্ট্র পরিচালনার চাইতে একজন ব্যক্তি রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে রাষ্ট্র কোরআন হাদিস মোতাবেক রাষ্ট্র পরিচালনা করার চাইতে তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন কোরআন হাদিস দিয়ে পরিচালনা করা অনেক সহজ এবং এটি আগে করতে হবে। আল্লাহ তাআলা বলছেন কুয়ান ফাসাকুম আহলিকুম নার, আগে তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে বাঁচাও, তারপরে দেশবাসীর কথা চিন্তা করো। তো আকীদায় হয়ে আছে এরা আশআরি মাতুরিদি, আরো অন্য কিছু সুফিবাদ, গোলাতুস সুফি, তাসাউফ, শিয়া, রাফেজি। হ্যাঁ, আমলের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ধার ধারে না, অমুক ফেকার উপরে, ফেকার কিতাবের উপর আমল করে অমুকের কথা তমুকের কথা, অমুক ফকিহ বলেছেন তমুক ফকিহ বলেছেন, আর এরাই কিনা বেলা শেষে ইসলামের নামে রাজনীতি করে আর বলে যে কোরআন সুন্নাহ দিয়ে তারা খেলাফত কায়েম করবে। মিথ্যুকরা, প্রতারকেরা। এরাই আবার হ্যাঁ মসজিদ ভেঙে মন্দির পাহারা দেয়। এরা দেশের এক সংখ্যালঘু যারা সাচ্চা মুসলিম, ভালো মুসলিম, তাদের মসজিদগুলিকে ভেঙে গুড়িয়ে দিচ্ছে, আগুন জ্বালিয়ে দিচ্ছে, মাদ্রাসা মসজিদ ভেঙে গুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, আবার রাতের বেলায় অমুসলিমদের মন্দির ভাড়া দিচ্ছে। তোমাদের ঈমান ঠিক আছে কিনা এটা দেখো আগে। তোমাদের অধিকাংশ তো ঈমানই নাই, তা তোমাদের কোনো হদিশ নাই, খবর নাই। ফাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লাহু ওয়াহদাহুল খালকু ওয়াল আমরু, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই আদেশ এবং তারই তারই সৃষ্টি, তারই আদেশ। যখন সৃষ্টি, এরকম আয়াত রয়েছে, আয়াত লেখক এখানে আনেননি, হ্যাঁ, আলা লাহুল খালকু ওয়াল আমরু, আলা লাহুল খালকু ওয়াল আমরু, যে নিশ্চয়ই জেনে রেখো যে সৃষ্টি তার, তিনি যখন এককভাবে সৃষ্টিকর্তা, তো আদেশও তারই চলবে, আদেশও তারই চলবে। তো এইখানে শুধু ওই আয়াতের আলোকে এই কথাটুকু এনেছেন, ফাল্লাহু তাআলা লাহু ওয়াহদাহুল খালকু ওয়াল আমরু, সুতরাং এক আল্লাহর জন্যই সৃষ্টি, তিনি একমাত্র সৃষ্টিকর্তা, আর আদেশও তারই চলবে। ওয়াল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহু লাহু আহওয়ালুন, মানবরচিত বিধান দিয়ে বিচার ফয়সালা যারা করে তাদের কয়েকটি অবস্থা রয়েছে, খুব ভালো করে মনে রাখবেন, তাহলে ইনশাল্লাহ এই বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না, আর জটিলতায় পড়বেন না। কয়টি অবস্থা? তিনটি অবস্থা এখানে বর্ণনা করেছেন, সংক্ষেপে আমরা এই কথা বলে শেষ দেব। ওয়ালাকিন হাল ওয়ালিকুল্লি হালাতিন হুকমুন, আর প্রত্যেকটি অবস্থা প্রত্যেকটি অবস্থার মানবরচিত দিয়ে বিধান দিয়ে বিচার ফয়সালা করার কয়েকটি অবস্থান রয়েছে, প্রত্যেকটি অবস্থার আলাদা আলাদা হুকুম রয়েছে, প্রত্যেকটি অবস্থার আলাদা আলাদা বিধান রয়েছে, হুকুম রয়েছে। ফাতারাতান ইয়াকুনু কুফরান আকবার ওয়া তারাতান ইয়াকুনু কুফরান আসগার, কখনো কখনো মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালাকারী বড় কুফরিতে পতিত হবে, কখনো কখনো ছোট কুফরিতে পতিত হবে, মানে কখনো বড় কাফের হবে, কখনো ছোট কাফের হবে। ওয়া তারাতান ইয়াকুনু খাতাআন মা'ফুয়ান আনহু, কখনো কখনো মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালাকারী বড় কাফেরও হবে না, ছোট কাফেরও হবে না, হ্যাঁ, বরং কি হবে, সে ভুলকারী হবে এবং আল্লাহ তাকে ক্ষমা করবেন। ওয়াফিমা ইয়ালি বায়ানু যালিক, আর এই সম্পর্কে লেখক বর্ণনা করেছেন, তিনটি অবস্থা বর্ণনা করেছেন মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালাকারী। এক নম্বর অবস্থা হচ্ছে ফামান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহু মুতাকিদান আন্নাহু ইয়াজুজুল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ আও আন্নাল হুকমা বিগাইরি মা আনজালাল্লাহু আহসানু মিনাল হুকমি বিমা আনজালাল্লাহ আও মুসাবিন লাহু কামান ইয়াহকুমু বিকওয়ানিনিন ওয়াদাআহাল বাশার। তিনি বলেছেন লেখক হাফিজাহুল্লাহ, যেমন ফামান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহু মুতাকিদান আন্নাহু ইয়াজুজুল হুকমু বিগাইরি মা আনজালাল্লাহ, যেই ব্যক্তি এই ইতিকাদ নিয়ে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করে যে তার জন্য জায়েজ এটি, তাহলে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা জায়েজ বৈধ মনে করে যেই ব্যক্তি এটা করবে সে কাফের। মুতাকিদান, তার আকীদা এটা আছে যে তার জন্য এটা বৈধ। মানব রচিত বিধান, কার্ল মার্কসের মতবাদ, লেনিনের মতবাদ, তারপর আপনার যত রকমের যে যত বড় বড় এরকম তাগত ছিল বিগত দিনে এবং বর্তমানে যারা আছে, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র গণতন্ত্র মতবাদ, সমাজতন্ত্র, তারপরে আপনার পুঁজিবাদ, হ্যাঁ, জাতীয়তাবাদ, এই যত প্রকারের মানবরচিত বিধান রয়েছে এগুলিকে কেউ যদি জায়েজ মনে করে যে এগুলি দিয়ে বিচার ফয়সালা করা বা এগুলি দিয়ে সমাজ সংস্কার করা জায়েজ বৈধ, সে কাফের।
অথবা যদি সে এই কথা মনে করে, এই ধ্যান ধারণা রাখে, আও আন্নাল হুকমা বিগাইরি মা আনজালাল্লাহু আহসানু মিনাল হুকমি বিমা আনজালাল্লাহ, কেউ যদি এরকম ধারণা রাখে যে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করার চাইতে উত্তম, নাউজুবিল্লাহি মিন যালিক, তাহলে সে তো আরো বড় কাফের, সে তো আরো বড় কাফের। যেমন আজকালকার আমাদের দেশের যে সমস্ত সেকুলার নেতারা রয়েছে, জাতীয়তাবাদের নেতারা রয়েছে, গণতান্ত্রিক নেতারা রয়েছে, পুঁজিবাদের নেতারা রয়েছে, তারা অনেক সময় মুখ ফসকে বলে ফেলে বা ইচ্ছাকৃতভাবেই বলে, কারণ মুসলিমরা দুর্বল, মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হলেও তারা যেহেতু দুর্বল, হ্যাঁ দুর্বল মুসলিমের সংখ্যা, মুসলিমদের সামনে ওপেন মজলিসে তারা এই আল্লাহর বিধানকে ইহানা করতেছে, ছোট করে কথা বলতেছে, হ্যাঁ এরকম আপনার যেমন এই যে কয়েকদিন আগে শুনলেন বলতেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, শরিয়া আইনে বিশ্বাস করে না, সে নিজেই নিজের কুফুরির ব্যাপারে নিজেই সাক্ষী দিচ্ছে, নিজে যে বড় কাফের সে নিজেই স্পষ্ট করে দিচ্ছে। এরকম বহু রয়েছে, কেউ মুখে বলে, কেউ বলে না, কেউ চেপে রাখে, কেউ নবীকে গালি দিচ্ছে, বলতেছে যে নবীকে জেলের মধ্যে ভরে রাখ, নাউজুবিল্লাহ মিন যালিক, বলবেন মুসলিমে কাফের, বেঈমান। ইসলামী হুকুমত থাকলে বা এই ধরনের লোক যদি সৌদি আরবে থাকতো এদের কল্লা কবেই শেষ করে দেওয়া হতো, কল্লা উড়িয়ে দেওয়া হতো। কিন্তু মুসলিম দেশের এমন মুসলিম দেশে রয়েছে যে মুসলিমগুলি হচ্ছে কি বন্যায় ভাসমান খড়কুটার মতো, যাদের কোনো অস্তিত্ব নাই। হাজার হাজার লাখ লাখ মুসলিমের সামনে বলতেছে, তাদের নবীকে অপমান করে কথা বলতেছে, এদের কোনো বিচার হচ্ছে না, এদের কোনো বিচার হচ্ছে না। আপনার কোর্টে তো বিচার হবেই না এদের বিচারালয়ে, কিন্তু জনসাধারণও এদের ইমানের এত নিবু নিবু অবস্থা যে মুখ মুখ বুজে সহ্য করে যাচ্ছে, শুনে চুপচাপ থেকে যাচ্ছে। আল্লাহুল মুস্তাআন। তাহলে কেউ যদি মনে করে যে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা সেটা উত্তম, সেও কাফের। কেউ যদি মনে করে যে তার জন্য জায়েজ মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা বৈধ জায়েজ, সেও কাফের। তৃতীয় ওই ব্যক্তিও কাফের। আও মুসাবিন লাহু, কেউ যদি মনে করে যে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা আর আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা সমান, মুসাবিন সাওয়া সাওয়া, বরাবর, উভয়টি দিয়ে শান্তি মিলবে, উভয়টি সমান। হ্যাঁ, মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা আর আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা দুটোই সমান, যে ব্যক্তি বলবে সেও কাফের। বলতে হবে না যদি এই আকীদা রাখে, মনের ভিতরে এতেকাদ রাখে, ব্রেনের ভিতরে অন্তরের মধ্যে যদি এই ধ্যান ধারণা রাখে, চেতনা রাখে, তাহলে সেও কাফের। তাহলে খুবই স্পষ্ট কথা, এই তিনটি পয়েন্ট মনে রাখবেন যে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা যে ব্যক্তি জায়েজ মনে করে সে কাফের, যে ব্যক্তি মানব রচিত বিধানকে আল্লাহর বিধানের চাইতে শ্রেষ্ঠ মনে করে সেও কাফের। আবার মানব রচিত বিধান এবং কোরআন হাদিসের বিধান, ইসলামী বিধানকে যে ব্যক্তি সমান করে দেখে, দুইটাকে সমান মনে করে, সেও কাফের। এই তিন প্রকারের লোকই কাফের, বেঈমান।
যেমন কামান ইয়াহকুমু বিকওয়ানিনা ওয়াদাআহাল বাশার, যেমন তারা তাগুতি শক্তি যারা, তারা মানুষের বাসার মানুষরা যেই নিয়ম কানুন, যেই সংবিধান রচনা করেছে বিচার ফায়সালা করার জন্য, সেগুলি দিয়ে তারা বিচার ফায়সালা করে। মুনাকিদাতুন লিশ-শরিয়া, যেগুলি শরীয়তের স্পষ্ট খেলাফ, বিপরীত, বিরোধী। ওয়া হুয়া ইয়াতাকিদু আন্নাল কওয়ানিন আন্নাল কওয়ানিন আল্লাতী ওয়াদাআহা ওয়াদাআহা আন-নাসু আহসানু মিনাশ শরীআতিল ইসলামিয়্যা, এবং সে বিশ্বাস করে এই কথা যে মানুষেরা যেই মানব যেই বিধান রচনা করেছে বিচার ফয়সালা করার জন্য, কোর্ট বিচার এগুলি পরিচালনা করার জন্য, এগুলি ইসলামী শরীয়তের চাইতে উত্তম। এই ব্যক্তি কাফের, মুশরিক, বেঈমান। আপনারা শুনেছেন ইতিপূর্বে এক শ্রেণীর এরকম তাগুতেরা রয়েছে যারা বলে থাকে যে ইসলামী শরিয়ার দণ্ডবিধি, এই দণ্ডবিধি এগুলি এই যুগের জন্য সমীচীন না বা উপযোগী না। নাউজুবিল্লাহ মিন যালিক, এই ব্যক্তি বড় কাফের। আও মুসাবিয়াতুন লাহা, অথবা মানুষেরা যেই বিধান রচনা করেছে বিচার ফয়সালা করার জন্য, কোর্ট সালিশ পরিচালনা করার জন্য, সেগুলি ইসলামী শরীয়তের বরাবর মতোই, সেও কাফের। আও ইয়াজুজুল হুকমু বিহা, অথবা মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করা তার জন্য জায়েজ, সেও কাফের। এই তিন প্রকারের লোক কাফের। ফাহাযা কুফরুন আকবার, এই তিনটি অবস্থার কথা বললাম, তিনটাই হচ্ছে কি বড় কুফরি। মুখরিজুম মিনাল মিল্লাহ, ওই ব্যক্তিকে ইসলাম থেকে, মিল্লাত ইসলাম থেকে বের করে দেবে, মানে কাফের, বেঈমান হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সূরা মায়েদা আয়াত নম্বর ছেচল্লিশ, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যেই ব্যক্তি, যেই বা যারা লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যা নাজিল করেছেন তা দিয়ে বিচার ফায়সালা করলো না, ফাউলাইকা হুমুল কাফিরুন, এরা কাফের, এরা হচ্ছে কাফের। দুই নম্বর অবস্থা, যে ব্যক্তি কাফের তো হবে না, কিন্তু তার হুকুমটা শোনেন। ওয়ামান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহু মুতাকিদান আন্নাল হুকমা আন্না হুকমাল্লাহি আফদাল ওয়া হুয়াল ওয়াজিবু আলাইহি, যে ব্যক্তি মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করলো এই ইতিকাদ নিয়ে, এই বিশ্বাস নিয়ে যে আল্লাহর নাজিলকৃত বিধানই উত্তম এবং এটাই তার উপরে ওয়াজিব, ওয়ালাকিন্নাহু আসাল্লাহা ফাহাকামা বিগাইরি মা আনজালাল্লাহ, কিন্তু সে আল্লাহর অবাধ্য হয়ে নাফরমানি করে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করলো। কি জন্য? তামাআন ফি তাহকিকি মাসলাহাতিন মাদিয়াতিন, তার বৈষয়িক দুনিয়াবি স্বার্থে, দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য লোভী হয়ে, লোভ লালসায় পড়ে ঘুষ, চাকরি ঠিক রাখা, নিজের নিজের বিচারপতির মানসাব পদটা পদবিটা ঠিক রাখা, চাকরি যাতে না চলে যায়, আরামায়েশের জীবনযাপন, একজন বড় দেশের প্রধান বিচারপতি বা একটা কোর্টের বিচারপতির জীবনযাপন কতটা আরামায়েশে আপনারা জানেন, জৌলসপূর্ণ, এই সব কিছুর লোভে যে ব্যক্তি করলো, কিন্তু এতে কাজে এটা আছে যে আল্লাহর বিধানই সর্বশ্রেষ্ঠ, এটাই তার উপর ওয়াজিব ছিল, কিন্তু লোভের বশবর্তী হয়ে দুনিয়াবি মাসলাহাত মানে তার দুনিয়াবির স্বার্থ হাসিলের জন্য সে মানব রচিত বিধান দিয়ে ফয়সালা করলো, এই ব্যক্তি কাফের হবে না। যেমন কাল কাদি আল্লাযী ইয়াহকুমু আলাল মাজলুম, যেমন এমন বিচারক যে ব্যক্তি হ্যাঁ অত্যাচারিত ব্যক্তির বিরুদ্ধে ফয়সালা দিল, মানে যে ব্যক্তি মাজলুম তার বিরুদ্ধে ফয়সালা দিল, কি জন্য? বিসাবাবি আখযিহি রিশওয়াতিন মিনাজ যালিম, সে জালেম যে ব্যক্তি, হ্যাঁ যে ব্যক্তি অপরাধী তার কাছ থেকে ঘুষ নিয়ে রিশওয়া নিয়ে মাজলুম ব্যক্তির বিরুদ্ধে বিচার ফয়সালা করলো। আর আমাদের কোর্ট কাছারিগুলিতে এগুলি প্রতিদিন শত শত হচ্ছে, শত শত হচ্ছে। ওয়াল কাযিয়ু মুকিররুন বিআন্নাহু আসিন মুযনিবিন, কিন্তু বিআন্নাহু আসিন মুযনিবুন, কিন্তু কাজী এটা সে স্বীকৃতি দেয়, সে স্বীকার করে যে সেই ব্যক্তি গুনার কাজ করলো, সেই ব্যক্তি আল্লাহর নাফরমানি করলো, সে মনে মনে এটা সে স্বীকৃতি দিচ্ছে, অথবা মুখে স্বীকৃতি দিচ্ছে অথবা অন্তরে স্বীকৃতি দিচ্ছে। মুতাকিদান আন্নাল ওয়াজিব আলাইহি আল হুকমু বিল আদলি, কিন্তু সে এই আকীদা রাখে অন্তরে যে আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করা তার উপরে ওয়াজিব ছিল এবং ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করা তার জন্য ওয়াজিব ছিল। ফাহাযা কুফরুন আসগার, এটি হচ্ছে ছোট কুফরি, বড় কাফের হবে না, সে ইসলাম থেকে বেরিয়ে যাবে না, কারণ আকীদা আছে যে আল্লাহর বিধানই শ্রেষ্ঠ, আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করাই তার জন্য ওয়াজিব ছিল, কিন্তু লোভের বশবর্তী হয়ে দুনিয়াবি যে আপনার ভোগ বিলাসী জীবনযাপন, ভোগ বিলাসের সরঞ্জাম, টাকা পয়সা, ঘুষ, এগুলির লোভের বশবর্তী হয়ে এগুলি অর্জনের জন্য সে মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করে দিল, জালেমকে খালেজ করে দিল আর মাজলুমকে ফাঁসিয়ে দিল। ফাহাদা কুফরুন আসগার, তবে এটি ছোট কুফরি, বড় কাফের হবে না, ছোট কুফরি। লা ইউখরিজু মিনাল মিল্লাতি, আর মিল্লাত ইসলাম থেকে তাকে বের করে দিবে না। ওয়া হুয়াল্লাযী কিলা ফীহি, আর এই ব্যক্তি সম্পর্কেই হাদিসে বলা হয়েছে কুফরুন দুনা কুফর, কুফরুন দুনা কুফর। হাদিসটি রয়েছে আপনার হাদিসটি মূলত উল্লেখ করেছেন, এখানে লেখক যে রেফারেন্স দিয়েছেন তাফসির জারির আত-তাবারি ষষ্ঠ খণ্ডের দুইশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় হাদিসটির এবারত এনেছেন জারির তাফসিরের জারির আত-তাবারিতে। কুফরুন দোনা কুফুর মানে বড় কুফুরি সাথে ছোট কুফুরি, আই হুয়া কুফরুন আসকার ছোট কুফুরি, দোনাল কুফরিল আকবার বড় কুফুরি না। মানে এতেকাদ আছে যে ইসলামী শরীয়তই শ্রেষ্ঠ, এটা দিয়ে বিচার ফয়সালা করাই তার জন্য আবশ্যক ছিল, কিন্তু লোভের বশবর্তী হয়ে সে আল্লাহর নাফরমানি করলো, আর জালেমকে সে খালাস বেকসুর খালাস করে দিল, মাজলুমকে ফাঁসিয়ে দিল। এই ব্যক্তি কি বড় পাপী, বড় কাফের না, ইসলাম থেকে বের হয়ে যাবে না যদি তার ইমান আমল ঠিক থাকে। শুধু এই কাজের জন্য সে ইসলাম থেকে বেরিয়ে যাবে না। তিন নম্বর অবস্থা, এটা বলে শেষ দিচ্ছে আলোচনা। ওমান হাকামা বিগাইরি মা আনজালাল্লাহু মুখতিআন ফালা শাইউন আলাইহি, আর যেই ব্যক্তি ভুল করে, মানে জানতেই পারল না, ভুল ক্রমে যেই ব্যক্তি মানব রচিত বিধান দিয়ে বিচার ফয়সালা করলো, ফালা শাইউন আলাইহি, তার উপরে কোনো মানে গুনাহ হবে না বা সে পাকড়াও হবে না। উদাহরণ, কাল কাদি আল্লাযী ইয়াজতাহিদু ফি হুকমি বিল হক, যেমন এমন বিচারক যেই ব্যক্তি মেহনত করলো, প্রচেষ্টা করলো, সর্বাত্মক চেষ্টা করলো সত্য বিষয়টা অনুসন্ধানে, মানে সত্য এবং ন্যায় বিচার করবে, এটা সে সর্বাত্মক চেষ্টা করলো। সুম্মা ইয়াহকুমু আলা শাখসিন বারিইন বিল উকুবাতে, তারপরে ভুল করে আপনার কারণ কি লিজিতিমাইল আদিল্লাতি ওয়া শুহুদি জিদ্দাহু, বিচারক ঠিক আছে কিন্তু যত সাক্ষী এসেছে সব মিথ্যা সাক্ষী, আপনার উকিলে মিথ্যা সাক্ষী হাজির করেছে। অনেক সময় আপনারা জানেন যে মিথ্যা সাক্ষীর কারণে নির্দোষ ব্যক্তি ফেঁসে যাচ্ছে। এখানে বিচারকের দোষ না, কারণ বিচারক তো আর গায়েব জানে না। বিচারক বাদী বিবাদীর উভয়ের সাক্ষী দেখবে, প্রমাণ প্রমাণাদি দেখবে। তো দেখা গেল যে মিথ্যুক, যত মিথ্যুক সাক্ষী আছে উপস্থিত করা হয়েছে, মিথ্যা সাক্ষীর কারণে বিচারক বাধ্য হলো হ্যাঁ জালেমকে বেকসুর খালাস করে দিতে, আর মাজলুম ব্যক্তির উপরে হ্যাঁ শাস্তি চাপিয়ে দিল মিথ্যা সাক্ষীর কারণে, কারণ ওই তো বিচারক তো আর জানে না, গায়েব জানে না। তাহলে এই ক্ষেত্রে বিচারক ফাঁসবে না, কারণ বিচারক তো গায়েব জানে না, আলিমুল গায়েব সে না। তো লেখকের জন্য বলছেন সুম্মা ইয়াহকুমু আলা শাখসিন বারিইন বিল উকুবা লিজিতিমাইল আদিল্লাতি ওয়া শুহুদি জিদ্দাহু, নির্দোষ ব্যক্তি নির্দোষ ব্যক্তির বিপরীতে দলিল প্রমাণ উপস্থিত হওয়ার কারণে, সাক্ষী উপস্থিত হওয়ার কারণে বিচারক ভুল ক্রমে নির্দোষ ব্যক্তির উপরে শাস্তি চাপিয়ে দিল। ফালকাদিউ মাযুরুন, কাজী বা বিচারক এই ক্ষেত্রে মাজুর মানে তার ওজোর গ্রহণযোগ্য, ওয়া মা'ফুউন আনহু, আর ইনশাআল্লাহ আল্লাহ তাকে ক্ষমাও করবেন, কারণ সে জানে না, সে আলিমুল গায়েব না, সে সাক্ষীর ভিত্তিতে দলিল প্রমাণের ভিত্তিতে বিচার করেছে, কিন্তু বিচার গিয়ে পড়েছে আপনার নির্দোষ ব্যক্তির উপরে, নির্দোষ তার তার উপরে গিয়ে শাস্তিটা পড়েছে, আর জালেম খালাস পেয়ে গেছে। এই যে আপনার মিথ্যা সাক্ষীগুলো উপস্থিত করেছিল, ঘুষ টাকা পয়সা দিয়ে অনেক টাকা পয়সা খরচ করেছে, সে এই মিথ্যা সাক্ষীর কারণে সে দুনিয়াতে বেঁচে গেল। এই ক্ষেত্রে কাজী ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, সে মাজুর। কিন্তু এটা বুঝতেই পারছেন অবস্থা যে কোন পরিপ্রেক্ষিতে কখন, যখন কাজী সর্বাত্মক চেষ্টা করেছে কিন্তু সত্য সাক্ষী মানে গায়েব আনতেই পারেনি, সত্য সাক্ষীদেরকে আপনার গায়েব করে দেওয়া হয়েছে, তাদেরকে মৃত্যুর ভয় দেখিয়ে, বিভিন্ন ভয় দেখিয়ে তাদেরকে দূরে রাখা হয়েছে, আর মিথ্যুক সাক্ষীদেরকে উপস্থিত করা হয়েছে। এর ভিত্তিতে কাজী বিচার করে দিয়েছে এবং নির্দোষ ব্যক্তি ফেসে গেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষেত্রে কাজীকে ক্ষমা করে দেবেন, তার কোনো দোষ হবে না ইনশাআল্লাহ। তো এই যে মানবরচিত বিধান দিয়ে বিচার ফায়সালাকারীর তিনটি অবস্থা বললাম, এই তিনটি অবস্থা আমাদেরকে মনে রাখতে হবে। তিনটি অবস্থার একটি অবস্থা হচ্ছে বড় কুফরি এবং ওই ব্যক্তিকে ইসলাম থেকে বের করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাওদ্বীহুল আক্বিদাতীল ইসলামিয়া কিতাব, এত মূল্যবান কিতাব আকীদা এবং মানহাজের ক্ষেত্রে, এই কিতাবের আলোচনা থেকে ইস্তেফাদা নেওয়ার তৌফিক দান করেন আমাদেরকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউহু ফায়াত্তাবিউ আহসানাহু, যে যারা কথা মনোযোগ দিয়ে শুনে এবং উত্তম কথাগুলি অনুসরণ করেন, ফাউলাইকা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত করেন। আল্লাহ আল্লাহুম্মা জাআলনা মিনাল মুহতাদিন, আল্লাহুম্মা জাআলনা মিনাল মুহতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।